আসসালামু আলাইকুম। ল্যাটিস তত্ত্ব সাবজেক্টের আজকে আমরা করব প্রথম অধ্যায় ল্যাটিস ও এর প্রাথমিক ধর্ম অধ্যায়ের নাম। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি পরীক্ষায় আসার মতো, যে পোসেটের একক উপাদান এবং শূন্য উপাদান অনন্য। এখানে বা হবে না, এবং হবে, বা unit element and null element of a poset is unique. তো আসলে পোসেটের একক উপাদান কি বা শূন্য উপাদান আসলে কি? একক উপাদান বলতে বোঝায় আসলে যদি কোনো হচ্ছে উপাদান সবার চেয়ে বড় হয়, যে কোনো একটা উপাদান সেটা যদি সবার চেয়ে বড় হয় তাকেই আসলে একক উপাদান বলে পোসেটের। আর যদি কোনো উপাদান হচ্ছে সবার থেকে ছোট হয় সেক্ষেত্রে শূন্য উপাদান বলে। আচ্ছা, চলুন তাহলে এটা প্রমাণ করি আমরা। তো প্রথমেই প্রথম অংশ আমরা নেব, যেহেতু আমাদের দুইটা অংশ এখানে প্রমাণ করতে বলেছে। তো প্রথম অংশ ধরে নিলাম যে হচ্ছে P comma less or equal এত একটি পোসেট। আসলে পি আর হচ্ছে লেস অর ইকুয়াল এই যে চিহ্ন এবং পি, এটা দ্বারাই আসলে পোসেটকে সংজ্ঞায়িত করা হয়। তো এই জন্য আমরা ধরে নিলাম যে P comma less or equal হচ্ছে এত একটি পোসেট। আরও ধরে নেব যদি সম্ভব হয় ধরি পি লেস অর ইকুয়াল এর দুইটি একক উপাদান U O V আছে। তাহলে আমরা দুইটা একক উপাদান, যেহেতু আমাদের পোসেটের একক উপাদান এবং তো আমরা পোসেটের কাজ করতেছি, পোসেটের একক উপাদান বের করতে বলেছে, এজন্য দুটো উপাদান আমরা ধরে নিলাম, একটা হচ্ছে ইউ একটা ভি। আচ্ছা, এখন এই পি দ্বারাই আসলে কিন্তু পোসেট নির্দেশ করা হয়। পি এর একক উপাদান ইউ, যেটা হচ্ছে এক্স এর থেকে বড় হবে। তো ইউ এর মানটা কি হবে? এক্স এর থেকে বড়। কেন বড় হলো? কারণ আমরা আগেই বললাম যে এটা হচ্ছে পোসেটের একক উপাদান। পোসেটের একক উপাদান কি? যদি কোনো উপাদান সবার চেয়ে বড় হয়, সবার চাইতে কি হবে? বড় হবে। আমরা পোসেটের উপাদান ধরে নিয়েছিলাম ইউ এবং ভি, তার মানে যে উপাদানের সাথে তুলনা করব সেটা হচ্ছে, ধরুন এক্স এর সাথে তুলনা করতেছি, তো এক্স এর চাইতে এটা বড়, অবশ্যই বড় হতে হবে, তা না হলে কিন্তু এটা প্রোসেট হবে না। আর যদি ছোট হয় সেক্ষেত্রে শূন্য উপাদান হবে। আচ্ছা, যেটা হচ্ছে for all x belongs to P। আসলে এক্স বিলংস টু পি দ্বারা আসলে কি বোঝায় আমরা অনেকে জানি, তারপর বলতেছি। এক্স বিলংস টু পি মানে হচ্ছে এই এক্সটা হলো পি এর একটা উপাদান, এই এক্সটা পি এর একটা উপাদান। আচ্ছা, অতএব আমরা এখানে লিখতে পারি V less or equal U। যেহেতু ইউ এর ক্ষেত্রে আমরা লিখতেছি সেজন্য কিন্তু ইউটাই বড় হবে, আর এখানে অন্য যে কোনো মানই হোক, এক্স হোক বা ভি হোক, সেগুলো ইউ এর থেকে ছোট হবে। তো যেখানে আবার যেহেতু ভির মানটা হচ্ছে ভিউ হচ্ছে পি এর একটা উপাদান। আচ্ছা, এটাকে যদি আমি 1 নম্বর সমীকরণ দিই, তারপর আবার আমরা বের করলাম ইউ এর জন্য, এবার বের করব আমরা পি এর একক উপাদান ভি সমান আমরা লিখতে পারি এক্স লেস অর ইকুয়াল, এখানে হবে ভি, যেহেতু বড় হতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে হবে ইউ, ভিটা অবশ্যই বড় হতে হবে যেহেতু ভির কাজ করতেছি আমরা এখানে, তাহলে এটাও কিন্তু বিলংস টু এক্স এর মানটা পির উপাদান, আবার এখানে যেহেতু ইউ এর মানটা হচ্ছে পির উপাদান, তো এটাকে আমরা দিলাম 2 নম্বর সমীকরণ। আচ্ছা, এখন দেখুন 1 ও 2 নম্বর সমীকরণ ওতে আমরা কি লিখতে পারি, যেখানে দেওয়া আছে V less or equal U, এখানে you less or equal V, তার মানে কি বোঝাচ্ছে এখানে ইউ এর থেকে ছোট অথবা সমান, আবার এখানে ভি থেকে ছোট অথবা সমান, তার মানে কি এটা সমান না। তো আমরা লিখতে পারি you equal V, ঠিক আছে। তো দেখুন আমরা কিন্তু এখানে একটার জন্য একটা মানই পেলাম, তো এজন্য এটা হচ্ছে, সুতরাং আমরা লিখতে পারি পোসেটের একক উপাদান অনন্য।
আচ্ছা, এটা কিন্তু আমাদের প্রথম অংশ হয়ে গেল। এখন আমাদের প্রশ্নে আবার বলেছিল যে শূন্য উপাদান অনন্য, এটাও প্রমাণ করতে হবে। তো একই রকমভাবে দ্বিতীয় অংশ থেকে দ্বিতীয় অংশ প্রমাণ করার জন্য আমরা ধরে নেব, যদি সম্ভব হয় ধরে নেব যে পি কমা লেস অর ইকুয়াল এত পোসেটের দুইটি শূন্য উপাদান আলফা ও বিটা ধরে নিলাম এত বিদ্যমান। আপনারা কিন্তু এখানে যে কোনো কিছু ধরে নিতে পারেন। আমরা এর আগেরটায় ধরে নিয়েছিলাম ইউভি, এটাতে ধরে নিলাম আলফা বিটা, কোনো সমস্যা নেই, আপনারা যা ইচ্ছা ধরে নিতে পারেন। আচ্ছা, এখন আগের মতো করেই এখন আমরা পি এর শূন্য উপাদান বের করব। শূন্য উপাদান, শূন্য উপাদান কিসের জন্য? আলফা এর জন্য। আলফা এর জন্য কি হবে? এক্ষেত্রে বলতে পারবেন কি আলফা এর জন্য কি হবে? Alpha less or equal x হবে। এর আগে কি লিখেছিলাম? X less or equal u, এক্সের থেকে যে ইউ এর মানটা বড় হবে, বড় অথবা সমান হবে। আর এখানে হচ্ছে এক্সের থেকে এর মানটা ছোট অথবা সমান হবে। আমরা পূর্বেই বলেছি শূন্য উপাদান আসলে কি? শূন্য উপাদান ছিল হচ্ছে যদি কোনো উপাদান সবার চেয়ে ছোট হয়, এই জন্য এখানে ছোট ইন্ডিকেট করতে হবে। যদি বড় ইন্ডিকেট করেন সেক্ষেত্রে হয়ে যাবে এটা হচ্ছে একক উপাদান। তো একক উপাদানের সংজ্ঞা কি? যদি কোনো উপাদান সবার চেয়ে বড় হয় সেক্ষেত্রে এটা হবে, অর্থাৎ যে উপাদানটা নেব সেটা বড় হবে। আর এখানে শূন্য উপাদানের ক্ষেত্রে যে উপাদানটা নেব সেটা হচ্ছে ছোট হবে। তার মানে আমরা এখানে কি লিখতে পারি? এখানে এটা কিন্তু আলফা ছিল, এ হবে না, আলফা ধরে নিয়েছিলাম। তার মানে এখানে আলফা লেস অর ইকুয়াল bitter থেকেও ছোট হবে, এক্সের থেকে যেহেতু ছোট বিটার থেকেও ছোট হবে, কারণ আমরা আলফার জন্য করতেছি। যখন আলফার জন্য করব তখন শুধুমাত্র আলফাই ছোট হবে, বাকিগুলো আলফার তুলনায় বড় হবে। আচ্ছা, সেই ক্ষেত্রে এটা for all x belongs to P, আবার এখানে যেহেতু বিও হচ্ছে পি এর একটা উপাদান, তো এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দেব। আবার পি এর শূন্য উপাদান বিটা এর জন্য আমরা লিখতে পারব কি, বিটা less or equal x, যেখানে for all x belongs to, একই জিনিস বারবার হচ্ছে। আবার এখানেও বিটা, এখানে হবে যেহেতু বিটার জন্য এখানে হবে আলফা, যেহেতু আলফাটাও কি কার উপাদান, পি এর একটা কিন্তু উপাদান। তাহলে এটাকে দেব 4 নম্বর সমীকরণ। 3 এবং 4 নম্বর সমীকরণ হতে পাই, 3 ও 4 হতে কি পাবো, যে দেখুন আলফা এখানেও ইকুয়াল বিটা, এখানেও বিটা ইকুয়াল আলফা, তার মানে আলফা ইকুয়াল বিটা লিখতে পারি। তার মানে এটাও কিন্তু একটা অনন্য সেট হলো, অর্থাৎ একটার জন্য আমরা একটাই মান পেলাম। অতএব তাহলে আমরা লিখতে পারি কোসেটের শূন্য উপাদান অনন্য। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা কিন্তু মাস্টার্সের 7টা সাবজেক্ট আছে, 7টা সাবজেক্টেরই ধারাবাহিক ক্লাস করাচ্ছি। আপনারা চাইলে চ্যানেলটিতে যুক্ত হতে পারেন। এখানে দেখুন আজকে কিন্তু করালাম ল্যাটিস, আবার পরবর্তী দিনে নির্দিষ্ট একটা রুটিন দেওয়া আছে, কমিউনিটি পোস্টে দেওয়া আছে, আপনারা সেখান থেকে রুটিনটা কালেক্ট করে নিয়ে প্রত্যেক দিনই একটা করে ভিডিও পাবেন ইনশাল্লাহ 10টার সময় প্রতিটা সাবজেক্টেরই। তো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।